রেসলিং আমাদের কাছে অনেক জনপ্রিয় একটি বিনোদনের নাম। তবে বিনোদন হলেও রিংয়ের মধ্যে কিন্তু ভয়ঙ্কর অনেক ঘটনা ঘটেছে। এছাড়া এটা স্ক্রিপ্টেড হলেও এর মধ্যে কিন্তু অনেক ইমোশনাল ঘটনাও আমরা দেখেছি, যে ঘটনার জন্য রেসলাররা কেঁদেছে, কেঁদেছে দর্শক, একই সঙ্গে কেঁদেছে পুরো রেসলিং দুনিয়া। আজকের ভিডিওতে আমরা এমন কয়েকটি ঘটনা সম্পর্কে আলোচনা করব যে ঘটনাগুলো কাঁদিয়ে দিয়েছে পুরো রেসলিং বিশ্বকে। এই ঘটনার তালিকায় আমরা ড্যানিয়েল ব্রায়ানের ডাবল চ্যাম্পিয়নশিপ বিজয়ের মুহূর্ত তুলে ধরতে পারি। ড্যানিয়েল ব্রায়ান খুব ভালো মানের একজন রেসলার, আর একই সঙ্গে তিনি দেখিয়ে দিয়েছেন ভালো রেসলিং করার জন্য রেসলারদের দানবীয় দেহ প্রধান কথা নয়, সেখানে নিজের ট্যালেন্ট দিয়ে কাজ করাটাই মূলত প্রধান বিষয়, যা তিনি দেখিয়েছেন। তিনি এমন একজন রেসলার যাকে ভালো পুশ দিতে বাধ্য হয়েছিল কোম্পানি, একই সঙ্গে অর্জন করেছিলেন সবার ভালোবাসা। রেসলম্যানিয়া 30 ছিল তার জীবনের সেরা ইভেন্ট। এই ইভেন্টের আগে অথরিটির সঙ্গে ক্যারিয়ারের সেরা গল্পে জড়িয়েছিল এই রেসলার, আর ইভেন্টেও কিন্তু সেই গল্প চলমান ছিল। মূলত সেই গল্পকে কেন্দ্র করে অথরিটির মেম্বারদের সঙ্গে তার ম্যাচ আয়োজন করেছিল কোম্পানি। তবে আমরা ট্রিপল এইচের অবদান কোনোভাবেই ভুলতে পারি না, কেননা ড্যানিয়েল ব্রায়ানের অসাধারণ ক্যারেক্টারকে আরও অসাধারণ করে তুলেছিলেন তিনি। ভিলেন হিসেবে তার এবং অথরিটির প্রতিটা সদস্য নিজেদের যেভাবে সামনে এনেছিল সেটা আসলেই প্রশংসার যোগ্য। সেই রাতে সে অথরিটির তিন সদস্যের মুখোমুখি হয়েছিল, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হয় ট্রিপল এইচের। এই ম্যাচটা জেতার পরে তার এক হাতকে বলা চলে ইনজুরিতে ফেলেছিল ট্রিপল এইচ। যদিও এই ম্যাচের শুরুতেই সে এক হাতে ব্যান্ডেজ নিয়েই এসেছে, কিন্তু সামান্য ছিল সেটা। আর ম্যাচটা শেষ হওয়ার পরে সে হাতে চেয়ার শট করে সেটা বাড়িয়ে দেন ট্রিপল এইচ। মেইন ইভেন্টের ম্যাচে মুখোমুখি হয়েছিল তিনজন, যার মধ্যে চ্যাম্পিয়ন ছিল র্যান্ডি অর্টন আর প্রতিপক্ষ ছিল বাতিস্তা এবং ড্যানিয়েল ব্রায়ান। আর এই ম্যাচে কিন্তু র্যান্ডি অর্টন ছিল ডাবল চ্যাম্পিয়ন। এই ম্যাচে তিনজন প্রায় 23 মিনিট 20 সেকেন্ড লড়াই করেছে, আর প্রতিটা মুহূর্তে ড্যানিয়েল ব্রায়ানের সাপোর্ট ছিল চোখে পড়ার মতো। মনে হচ্ছিল সেখানে ড্যানিয়েল ব্রায়ান ছাড়া আর কেউ নেই। আর ম্যাচের মধ্যে অথরিটি মেম্বারদের আচরণ মূলত ফ্যানদের চেয়ারকে আরো জোরালো করেছিল। ট্রিপল এইচ এবং স্টিফনি ম্যাকম্যান ম্যাচের মধ্যে এসে ড্যানিয়েল ব্রায়ানকে সমস্যা করে, কিন্তু কোনোভাবেই তাকে থামাতে পারেনি তারা। শেষে বাতিস্তাকে সাবমিশন লক করে ম্যাচটা জিতে WWE world heavyweight championship, মানে WWE চ্যাম্পিয়নশিপ এবং হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের মালিক হয় ড্যানিয়েল ব্রায়ান। এই মুহূর্তটা শুধু তার নয়, বরং রেসলিং ইতিহাসের সেরা একটা মুহূর্ত। আর যে রেসলারকে নিয়ে কখনো মেজর টাইটেল জয়ের কথা সচরাচর কেউ ভাবেইনি, সে যখন সবার মন জয় করে একই সঙ্গে তিনজন প্রথম পর্যায়ের ডোমিনেন্টকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, তখন সেটা দেখে ফ্যানদের চোখের পানিও ঝরেছে ব্যাপক। আসলে মুহূর্তটা ছিল অনেক খুশির আর একই সঙ্গে চরম ইমোশনাল।
এরপর কনর the ক্রুজারকে স্মরণের দিনটা মনে করতে পারি আমরা। কনর the cruiser ছিল 6 বছর বয়সী এক বাচ্চা, যার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে সে WWE এর প্রধানের সঙ্গে দেখা করতে চায়। তার এই দাবির কথা ভিন্স ম্যাকম্যানের কানে পৌঁছাতেই তিনি বলেছিলেন তার এই মনের আশা পূরণ করবে কোম্পানি, তাকে কোম্পানির প্রধানের সঙ্গে দেখা করানো হবে, আর একই সঙ্গে ড্যানিয়েলের উপস্থিতিতে তাকে ম্যাচ খেলানো হবে রিংয়ের মধ্যে। এরপর রেসলম্যানিয়া 30-এ কনর এবং তার পরিবার সেখানে টিকিট কেটেছিল। একই সঙ্গে WWE জানতে পারে তার হাতে বেশি সময় নেই, যার ফলে তারা এই শো শেষ হওয়ার পরে পরের দিন মানে র শুরুর আগে রিংয়ের ওপর তাকে হাজির করে, যেখানে তার পক্ষে ছিল ড্যানিয়েল ব্রায়ান আর রিংয়ের ওপরে তার প্রতিপক্ষ ছিল ট্রিপল এইচ। রিং ঘিরে অবশ্য দাঁড়িয়েছিল বাকি রেসলাররা। কনর ট্রিপল এইচকে ঘুষি মারে আর সেখানে ট্রিপল এইচকে পিন করে সে, আর ড্যানিয়েল ব্রায়ানের সঙ্গে উদযাপন করেছে জয়টা, যার ফলে তার শেষ আশাটা পূরণ হয়। 2014 সালে এই ছেলেটা মারা যায়। এরপর ট্রিপল এইচ এবং স্টিফনি ম্যাকম্যান এই দুইজন ক্যান্সার গবেষণার জন্য একটা অলাভজনক প্রতিষ্ঠান স্থাপন করেন। এছাড়া পরে তারা মেক এ উইশ শিরোনামে ক্যান্সার আক্রান্তদের মনের আশা পূরণ করার উদ্যোগ নেন, যেটা কোম্পানির ইতিহাসে সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত ছিল। যাই হোক, কনরের মৃত্যুর খবর যখন সবার সামনে নিয়ে এসেছিল কোম্পানি, তখন সেখানে কোনো পর্যায়ের মানুষ নিজের চোখের পানি ধরে রাখতে পারেনি। ফিন ব্যালরের চ্যাম্পিয়নশিপ ছেড়ে দেওয়ার বিষয়টিকে সামনে আনা যেতে পারে। ফিন ব্যালর হলো প্রথম ইউনিভার্সাল চ্যাম্পিয়ন, তবে প্রথম চ্যাম্পিয়ন হলেও দুর্ভাগ্য তাকে এটা বেশি দিন বহন করতে দেয়নি। হাতের ইনজুরির কারণে চ্যাম্পিয়নশিপ ছেড়ে দিয়েছিল ফিন ব্যালর, আর একই সঙ্গে নিজের ইনজুরির কথা জানায়। মূলত এখানে ইনজুরির বিষয়টা তেমন গুরুতর ছিল না, কিন্তু ইনজুরির কারণে চ্যাম্পিয়নশিপ ছেড়ে দেওয়া খুব খারাপ লেগেছে। একে সে নতুনভাবে রোস্টারে এসেছিল, আবার প্রথম চ্যাম্পিয়ন, এবং একই সঙ্গে চ্যাম্পিয়নশিপ ছেড়ে দেওয়া এগুলো খুব খারাপ ছিল। এরপরে সে আর এই অবস্থান কখনোই পায়নি, যার ফলে মেইন রোস্টার ছেড়ে এনএক্সটিতে তাকে পাঠিয়ে দেওয়া হয়। যাই হোক, যেদিন সে চ্যাম্পিয়নশিপ ছেড়েছে সেদিনের অবস্থান ফ্যানদের কাছে অনেক দুঃখজনক ছিল। রোমান রেইন্সের লিউকেমিয়া ঘোষণার বিষয়টি রেসলিং জগতের অন্যতম একটি আপসেট বিষয় ছিল, কেননা এই সময়টার জন্য কেউ প্রস্তুত ছিল না। রোমান রেইন্স তখন WWE universal champion, আর এই সময়ে তার শরীরে বাসা বেঁধে থাকা লিউকেমিয়া গুরুতর আকার ধারণ করে, ফলে সে রিং থেকে বিদায় নিতে বাধ্য হয়েছিল, আর একই সঙ্গে তাকে ছেড়ে দিতে হয়েছিল ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপ। তবে লিউকেমিয়ার কারণে সবাই তাকে রিংয়ের মধ্যে এনে এই ঘোষণাটা দেওয়ার পক্ষে ছিল না, কিন্তু ভিন্স ম্যাকম্যান সবার কথার অমতে গিয়েছিলেন, আর তিনি স্ক্রিপ্ট অনুসারে রোমান রেইন্সকে রিংয়ে আনেন আর জীবনের সবকিছুর কথা তাকে দিয়ে বর্ণনা করান, যেখানে WWE তার ক্যারিয়ারে কি রকম ভূমিকা পালন করেছে এই সব বিষয় খুব ভালোভাবে তাকে তুলে ধরতে হয়েছিল। আসলে বাস্তবিক অর্থে সেখানে তার অসুখ ছিল, তবে সেখানের কথাগুলো ছিল স্ক্রিপ্টেড। এই কথাগুলো বলার সময় রোমান অনেক আপসেট হয়েছিল আর ফ্যানরা প্রায় সকলেই কেঁদে দিয়েছিল।
জেরি লয়লারের হার্ট অ্যাটাক ছিল রেসলিং ইতিহাসের দুঃখজনক ঘটনার একটা। কেননা রেসলিংয়ে যা কিছু ঘটে সেটা যে সাজানো এটা সবাই জানে, তবে তার এই হার্ট অ্যাটাক কোনোভাবে সাজানো ছিল না, এটা মূলত বাস্তব একটা বিষয় ছিল। 2012 সালের এক লাইভ শোতে হঠাৎই হার্ট অ্যাটাক করেন এই লিজেন্ড। সেখান থেকে তাকে হাসপাতালে নেওয়া হয়। আর এদিকে পুরো শো জুড়ে শুধু নীরবতায় বিরাজ করেছে। দর্শক তার খবর না পাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছিল না। কোল কোনো পর্যায়ে স্বাভাবিকভাবে ভাষ্যকারের দায়িত্ব পালন করতে পারছিলেন না, আর রেসলাররা পারফর্মে মনোযোগ দিতে পারছিল না। প্রতিটা মুহূর্ত কেটেছে চরম আবেগের মধ্যে, আর বলার অপেক্ষা রাখে না। ফ্যানদের মধ্যে অনেকে কেঁদেও দিয়েছিল। তার প্রতি ফ্যানদের এই ভালোবাসা দেখলে বোঝা যায় তিনি একজন ভাষ্যকার হওয়ার পরেও কি পরিমাণ জনপ্রিয় মানুষ। দীর্ঘ 21 বছর একটানা রেসেলমেনিয়াতে অপরাজিত থাকার রেকর্ড কেবলমাত্র দ্য আন্ডারটেকারের ছিল, কিন্তু রেসলমেনিয়া 30-এ সেটা ভেঙে ফেলা হয়েছিল ব্রক লেসনারের মাধ্যমে। আর এর পেছনে অনেক কাহিনী আছে। তবে এই রেকর্ড ভেঙে ফেলা WWE এর ইতিহাসে জঘন্য এক সিদ্ধান্ত হিসাবে উল্লেখ করা হয়। প্রায় 25 মিনিট লড়াই করে ম্যাচটা জিতেছিল ব্রক। হিল হিসাবে যদিও সেখানে দর্শকদের ঘৃণা পাওয়াটাই তার জন্য লক্ষ্য, কিন্তু বাস্তবিক অর্থে সে ছাড়া তখন WWE-তে এমন কেউ ছিল না যে আন্ডারটেকারকে হারানোর মতো যোগ্যতা রাখে। আসলে এ হারে প্রথমে দুজনার কারোই মত ছিল না, কেননা আন্ডারটেকার চাচ্ছিলেন এমন কাউকে দিয়ে স্টিক ভাঙানো হোক যে কোম্পানির পরবর্তী মেইন রেসলার হবে। কিন্তু তার এই মতামত যখন শোনা হয়নি তখন তিনি ব্রক লেসনারের কাছে হারতে রাজি ছিলেন। যাই হোক, এই ম্যাচটা হারের পরে ফ্যানদের চোখে এমনিতেই পানি চলে এসেছিল, আর এটার ফলাফল নিয়ে কেউ খুশি ছিল না। দ্য আন্ডারটেকারকে রিংয়ে রেখে ব্যাকস্টেজে চলে যায় ব্রক, আর সেখানে গিয়ে আন্ডারটেকারের অবস্থান দেখে সেখানেও বেশিক্ষণ থাকেননি তিনি। তবে এতদিনের একটা রেকর্ড হুট করে ভেঙে ফেলা কারো পছন্দ ছিল না, আর এর ফলে পুরো গ্যালারি শক ছিল। ওয়েন হার্টের মারা যাওয়া রেসলিং ইতিহাসের সবচেয়ে ভয়াবহ একটি ঘটনা ছিল, যেখানে দুর্ভাগ্যবশত এবং নিরাপত্তার অভাবে রশি ছিঁড়ে পড়ে চরম আহত হয়েছিলেন এই তারকা, আর তিনি প্রায় 78 ফিট ওপর থেকে নিচে পড়েছিলেন। মূলত সেই ম্যাচে তিনি সবাইকে চমক দেখাতে চেয়েছিলেন, আর এই কারণে অসাধারণভাবে রিংয়ে আসতে চেয়েছিলেন তিনি। তবে দুর্ভাগ্যবশত সেই সিদ্ধান্তই তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। তিনি পড়ে যাওয়ার পরে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, আর সেখানে তাকে মৃত ঘোষণা করে ডাক্তাররা। তার খবর জানার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল, আর যখন তার মৃত্যুর সংবাদ WWE এর ভাষ্যকার ঘোষণা করে তখন সেখানে স্বভাবতই একটা থমথমে আবহাওয়া বিরাজ করছিল। একই সঙ্গে ফ্যানরা অনেক কান্নাকাটি করছিল তখন, যেহেতু তিনি সেই সময়ের জনপ্রিয়তার শীর্ষে ছিলেন আর একই সঙ্গে কানাডার সেরা রেসলার ছিলেন, তাই তার ফ্যানদের সংখ্যা ছিল অনেক বেশি। আর ঘটনাটা ভয়ানক একটা দুঃখজনক ঘটনা। এজের যখন সোনালী সময় চলছিল তখনই এই লিজেন্ডকে অবসর নিতে হয়েছিল, আর যেই দিন তিনি অবসর নেন সেদিন তার ভক্তরা কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি। তিনি অতি অল্প বয়সে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছিলেন, আর নিজের চরম আগ্রাসী স্পিয়ার দেওয়ার কারণে মূলত ইনজুরিতে পড়েছিলেন, যার ফলে তাকে অবসর নিতে হয়েছে।
এই মুহূর্তটি ছিল রেসলিং ইতিহাসের সবচেয়ে ইমোশনাল মুহূর্তের একটা, কেননা কেউ কল্পনা করেনি এই তারকাকে এত কম সময়ে রিং থেকে হারিয়ে ফেলবে কেউ। তবে সম্প্রতি তিনি ফিরে এসেছেন আর কয়েকটা ম্যাচ আমাদের উপহার দিয়েছেন। এডি গোরেরোকে বলা হয়ে থাকে রেসলিং ইতিহাসের সেরা একজন ভিলেন। আসলে তার ভিলেনি চরিত্র দেখলে বোঝা যায় তিনি কেন সবার এত জনপ্রিয় ছিলেন। বিনোদন বলতে যা বোঝায় সেই বিনোদন তিনি সবার মনে ঢুকিয়ে দিয়েছেন। এই রেসলারের মৃত্যু সবাইকে অবাক করেছিল, কেননা এই রেসলার মারা যাওয়ার আগে একবার রিংয়ের মধ্যে হার্ট অ্যাটাকের অভিনয় করেছিলেন, যেটা দেখে সবাই ভয় পেয়েছিল। তবে সেখানে সেটা সাজানো, কিন্তু এরপরে নিজের রুমে পড়েছিল তার দেহ। যেখানে তাকে পড়ে থাকতে দেখেছিল তার ভাতিজা। তার মৃত্যুর পরে তাকে স্মরণ করে একটি এপিসোড করে WWE, যেই এপিসোডে রেসলাররা তো বটেই, একই সঙ্গে সব দর্শক অঝরে কেঁদেছিল। এখন পর্যন্ত কোনো হিলকে দিয়ে এডি গোরেরোর অভাব পূরণ করা সম্ভব হয়নি, আর তিনি হিল হয়েও জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছিলেন। এছাড়া WWE তে ঘটা অসংখ্য ইমোশনাল ঘটনা আছে, যেগুলো সব এক ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তবে আজকে যে ঘটনাগুলো তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।